হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো MS Saiful channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরেকটি শবে বরাতের নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এগুলো, তাহলে এই যে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে ফুল। তো এগুলোকে এখন আমার ঘরে বাহিরে এগুলোকে লাগাবো আর ঘর সাজাবো, কারণ শবে বরাতে ভালো করে সুন্দর করে ঘর সাজাতে হয় ওর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ বাঁশ এখান থেকে লাগিয়ে এই যে পুরো গোল করে রাউন্ড করে এগুলোকে সাজাবো। ঠিক গোল করে এই যে মাঝখানে বাঁশটা পুঁতে নিয়েছি, তারপরে এই চারিদিকে রাউন্ড দিয়ে ওইগুলোকে লাগাবো। তো খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এটাকে এখন একটি দড়ি দিয়ে গিঁট বাঁধছি, তো এটাকে এখন লাগাচ্ছি। কেমনভাবে লাগাচ্ছি তো আশা করি তোমরা দেখবে আর ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। তো এই যে এখানে এখন দড়িটা ছোট হয়ে গেছে, তো দড়িটা এখন লাগাতে হবে। তো বন্ধুরা আরেকটি দড়ি লাগিয়ে নিলাম। এবার এটাকে যে এটার সাথে এই যে বাঁশ ওটার সাথে বাঁধছি, তো এটা এরম করেই সবগুলোকে এমন করে সব সাজিয়ে নেব। তো খুবই ভালো লাগবে আশা করি। যে তোমরা দেখতেই পাচ্ছ এটাকে এখানে বেঁধে নিচ্ছি, এমন করেই এগুলোকে সব লাগিয়ে নেব। এই যে এবার এটাকে ওই যে বাঁশে বাঁধছি, বাঁশে বাঁধা হয়ে গেলে তারপরে ওখানে নিয়ে যাব। এমন করেই সব বেঁধে নেব বাঁশে, তারপরে ওখানে লাগিয়ে দেব চালে, যেখানে মানে সুযোগ পাবো সেখানে লাগিয়ে দেবো। এরকম করে গোল করে রাউন্ড করে এগুলোকে বাঁধতে বাঁধতে যাব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ভালো লাগবে আশা করি তোমাদেরকে। তো এই যে এটাকেও অমনভাবেই বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
She galvanized me, steady like steel, back on my feet, living for the thrill again, loving for another day. She satisfied me, gave me what I want, just what we need, never too far away, loving for another day. But she asked for it.
She asked for.
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমার এগুলোকে সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো সাজানো কমপ্লিট। বাইরেটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে সাজিয়েছি, কতটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এগুলোকে সব সাজিয়ে নিলাম। এর ওপর দিয়ে আবার লাইটিং লাগাবো, তো লাইটিং লাগানোর পর আরও সুন্দর লাগবে। আর লাইটিংটা যখন জ্বলবে তখন তো আরও সুন্দর লাগবে, হেভি লাগবে। এই যে এগুলোকে ঘরে এখন সাজাবো, ঠিক আছে। এই যে এগুলোতে সাজাবো, এগুলো যেগুলো রেখে দিয়েছি, তারপরে লাইটিং দিব এর মধ্যে, তারপরে আরও ভালো লাগবে খুবই। তো ফাইনালি বন্ধুরা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছ লাইটিং ফাইটিং সব লাগিয়ে দিয়েছি। তো এই যে লাইটিং জ্বালিয়েও দিয়েছি। তো এটা হচ্ছে ঘরের ভেতরে, তো কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে। আশা করি তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর এই যে সাজালাম এগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে চলো এবার এখান থেকে বাইরে থেকে একটু ঘরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ সব সাজিয়েছি, তো কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে। এই যে লাইটিং দিয়ে সব এই যে এগুলোতে সব সাজিয়েছি। এবার বাইরেটা দেখাই তোমাদেরকে। এই যে বাইরেটা লাইটিং দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম লাইটিং দেবো, তো লাইটিং দেওয়া হয়ে গেছে, লাইটিং জ্বালিয়েও দিয়েছি। এখনও অতটা রাত হয়নি, তো রাত হলে আরও ভালো লাগবে, এটা লাইটিং জ্বলবে। তো এটা সন্ধে হয়েছে তখনই লাইট জ্বালিয়ে দিয়েছি, ওর জন্য এমন লাগছে। রাত যত রাত হবে তত সুন্দর লাগবে, তত ভালো লাগবে। তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এগুলোকে সাজিয়ে নিলাম। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর করে এগুলোকে সাজিয়ে নিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।